তো গাইস দেখো, একদিকে অমিতাভ বচ্চন, ঠিক আছে, কত সুন্দর বিহেভিয়ার, কত কামলি বিহেভ করে, তাই না? যখন মিডিয়া ইন্টারাকশনস হয় বা ফ্যানদের সাথে ফটো তোলার সময় কত কামলি ব্যবহার করে, তাই না? কত শান্ত, ভদ্র ব্যবহার, নম্র ব্যবহার করে। আর একদিকে তার ওয়াইফ জয়া বচ্চন, ঠিক আছে। আচ্ছা, তোমরা কি রিসেন্ট ক্লিপটা দেখেছো যেখানে জয়া বচ্চন তার এক অনুরাগীকে ধাক্কা দিচ্ছে ভাই, চোখ রাঙিয়ে জোরে ধাক্কা মেরে দিচ্ছে, ঠিক আছে, জোরে জোরে ধাক্কা মেরেছে, সে পুরো ছিটকে পড়ে গেছে ভাই। হালকের মতো গায়ের শক্তি, বুঝতে পারছো? জোরে মেরেছে, ছিটকে চলে গেছে লোকটা একদম। সে কি করছিল? সে জাস্ট একটা তার পছন্দের অভিনেত্রীর সাথে, এটা তারই দলকর্মী, ঠিক আছে, জয়া বচ্চন যেহেতু পলিটিক্সে আছে, সাংসদ, তো তারই দলের কোনো কর্মী হবে, তার সাথে একটা ফটো নিতে এসেছিল, ঠিক আছে। তার গায়ে একটু হয়তো গাটা ঠেকে গেছে, ব্যাস জয়া বচ্চন এইভাবে তাকিয়েছে, ঠিক আছে, চোখ রাঙিয়েছে, রাঙিয়ে জোরে ধাক্কা মেরেছে, লোকটা ছিটকে চলে গেছে, খুঁজে পাওয়া যায়নি লোকটাকে, ঠিক আছে। তো এটা নিয়ে ভাই খুব বড় নিউজ হয়েছে, মানে খুব কন্ট্রোভার্সি হচ্ছে, অনেকেই এই বিষয়ে মত রাখছে, অনেকেরই এই বিষয়টা খুবই খারাপ লেগেছে যে ভাই একটা অভিনেত্রী হয়ে তুমি জনতার জন্যই অভিনেত্রী, তুমি তাদের জন্যই এই জায়গাটায় আছো, বুঝতে পারছো? বা তুমি তো দলনেত্রী, তাই না? I mean তুমি সাংসদ, ঠিক আছে, তুমি সমাজবাদী পার্টির সাংসদ, তো তুমি কি করছো এগুলো ভাই? তুমি তো জনতার পাশে থাকবে, তুমি জনতাকে ধাক্কা মারছো, তুমি জনতাকে কেলাচ্ছ, এটা কি ভাই? তো অনেকেই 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 কটাক্ষ করেছে, অনেকেই প্রতিবাদ করছে এই নিন্দনীয় ঘটনার। তো এই যে পরিচালক অশোক পণ্ডিত আছে না, তো সেও কিছু স্টেটমেন্ট রেখেছে, ঠিক আছে, তার এই জিনিসটা খুবই বাজে লেগেছে, বুঝতে পারছো? চলো দেখে নেওয়া যাক অশোক পণ্ডিত কি বলেছে। ভাই কি রাগ জয়া বচ্চনের, ভাই এত রাগ! হ্যাঁ অমিতাভ বচ্চন ঠিকঠাক আছো তো তুমি? খুলে বলো, ঠিক আছে, তুমি মিডিয়াতে এসে তোমার দুঃখ প্রকাশ করো, মানে তোমার সাথে প্রতিনিয়ত যা ঘটে পুরোটা খুলে বলো, ঠিক আছে, আমরা শুনবো, আমরা বুঝতে পারছি তুমি চাপে আছো। কারণ জয়া বচ্চনের যে গায়ের জোর ভাই, ওই ধাক্কা মেরেছে ছিটকে চলে গেছে লোকটা, আর খুঁজে পাওয়া যাচ্ছে না লোকটাকে।
ওকে, দেখছি। লিখেছে, ছবি শিকারীদের মানে ওই পেপারাজিদের দেখলেই মেজাজ হারান জয়া বচ্চন, তাদের কড়া বকুনি দিয়ে আটকান। এবার রক্তচক্ষু দেখালেন তার দলেরই এক কর্মী। রক্তচক্ষু দেখলেন তার দলেরই এক কর্মী, মানে যেমনটা আমি বললাম যে তারই দলকর্মী, ঠিক আছে, তাদেরই দলের কোনো কর্মী, তাকেই ভাই এরকম এরকম করেছে, তাহলে বিপক্ষ পার্টি হলে কি করতো, তাই না? লিখেছে, নিজস্বী তোলার চেষ্টা করছিলেন, মানে সেলফি তোলার চেষ্টা করছিলেন ওই ব্যক্তি। সেদিকে নজর পড়তেই তার দিকে চোখ পাকিয়ে তাকান জয়া, তারপর জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। আমি যেটা বললাম, ঠিক আছে। এই মুহূর্ত ক্যামেরাবন্দি হয়েছে পিছন থেকে, পিছন থেকে ক্যামেরাবন্দি হয়ে গেছে, কারণ অনেক পেপারাজি ছিল, ফটো ফটো তুলছিল, অনেক কিছু করছিল, ঠিক আছে। ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। অনেকেই বর্ষণীয় অভিনেত্রী তথা রাজনীতিবিদের এই আচরণ মেনে নিতে পারছেন না। ওকে, ওয়েট ওয়েট, অ্যাপটা বন্ধ হয়ে গেছে, আমি আবার এ করছি। তো ঠিক আছে, মেনে নিতে পারছেন না, ঠিক আছে। এবার পরিচালক অশোক পণ্ডিতের নিশানায় জয়া বচ্চন, বুঝতে পারছো? সেই পরিচালক কিন্তু ভাই অ্যাটাক করে দিয়েছে জয়া বচ্চনের উপরে, জয়া বচ্চনের দিকে। কি লিখেছে? অশোক এই ঘটনাকে অত্যন্ত অত্যন্ত সরি অত্যন্ত নিন্দনীয় বলে দাবি করছে। অবভিয়াসলি ভাই, এটা নিন্দনীয় ঘটনা তো না, না তো কি ভাই, তোমার মতো একটা ওই পদে থাকা একটা মানুষ, একটা ব্যক্তি, এরকম আচরণ জাস্ট মানায় না, ঠিক আছে। তুমি জাস্ট বলতে পারতে, একটু পোলাইটভাবে বলতে পারতে, সরে যা, এইভাবে বলতে পারতে, বা তুমি চোখ রাঙাতে পারতে, অতটা মানা যেত। ওইভাবে ধাক্কা কাউকে মারে, আরে ওর তো ইনজুরি হয়ে যেতে পারতো, তাই না? চোট লাগতে পারতো, ক্ষত হতে পারতো, তাই না? সমাজ ভাই, লোকটা পুরো না মানে ছিটকে তো গেছে, খুঁজে তো পাওয়া যাচ্ছে না। তারপর লোকটাকে দেখলাম, লোকটা পুরো না পুরো পুরো বমকে গেছে, বুঝতে পারছো? এ কী হলো আমার সাথে, এরকম এক্সপ্রেশন ছিল লোকটা। I hope তোমরা দেখেছো ভিডিওটা, না দেখে থাকলে এক্ষুনি যাও সোশ্যাল মিডিয়াতে যাও, ইনস্টাতে যাও, ফেসবুকে যাও, ভিডিওটা পেয়ে যাবে, বা তুমি ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে, ঠিক আছে। সমাজবাদী পার্টির সাংসদ তথা অভিনেত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেছেন তিনি। মানে অশোক পণ্ডিত যে পরিচালক, সে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছে জয়া বচ্চনকে। সমাজ মাধ্যমে অশোক লিখেছেন, একজন সাধারণ মানুষ সেলফি তুলতে চেয়েছিলেন মাত্র, সেই জন্য ওকে অত জোরে ধাক্কা দিলেন জয়া, মানে জয়া বচ্চন। গোটা ঘটনাটি নিন্দনীয়। যারা ওকে নির্বাচন করে নিয়ে এসেছেন সংসদে, তাদেরই অপমান করছেন, খুবই নিন্দনীয় বিষয়। আমি যেটা বললাম ভাই, যারা তোমাকে ওই পদটা দিয়েছে, হ্যাঁ, যারা তোমাকে নির্বাচিত করে বা তোমাকে নিয়ে এসেছে, ঠিক আছে, তাদেরই তো পাওয়ার ওটা, তাই না? এটা ঠিক না, এটা ঠিক না ভাই, ঠিক আছে? দলকর্মীরা তোমাকে ওই পদটায় নিয়ে এসেছে, আর তুমি তার সাথে ওরকম বিহেভ করছো। ভাই, আমি তো কোনো অভিনেত্রীকে এতটা রুড বিহেভ করতে দেখিনি, ঠিক আছে? জয়া বচ্চন যেমন প্রতি মুহূর্তে সবসময় এমন এমন ব্যবহার করে, এটা ঠিক না। আচ্ছা, অমিতাভের ইমেজে কতটা এফেক্ট পড়ছে জাস্ট একবার ভেবে দেখো, ঠিক আছে? যার নিজের ইমেজ এতটা ভালো, সে পার্সোনাল লাইফে কি আমি জানি না, ঠিক আছে? তবে অমিতাভ বচ্চন কিন্তু পাবলিকলি খুব পোলাইটভাবে কিন্তু ব্যবহারটা রাখে, ঠিক আছে? পাবলিকের সাথে খুব পোলাইটভাবে, খুব শান্ত, ভদ্র, নম্র ব্যবহারটা রাখে। এই জয়া বচ্চনকে আমি যতবার দেখি রেগে আছে, কাউকে কেলিয়ে দিচ্ছে, চোখ রাঙাচ্ছে, শাউট করছে, আলাদা লেভেলেরই মহিলা, ঠিক আছে? I think এবার কিন্তু ভাই পাশা পাল্টে যাবে, ঠিক আছে? আমার মনে হয় অমিতাভ বচ্চন খুব অত্যাচারিত হতো, তবে এবার মনে হচ্ছে জয়া বচ্চন বাড়ি গেলে অমিতাভ বচ্চন কিছু একটা ব্যবস্থা নেবে, ঠিক আছে? বুঝতে পারছো তো? কারণ এর একটা ফয়সলা হওয়া কিন্তু প্রয়োজন আছে। জয়া বচ্চন এইভাবে করতে পারে না ভাই। ভাই, এটা যদি জয়া বচ্চনকে কেউ করতো, জাস্ট ইম্যাজিন করো, জয়া বচ্চনকে কেউ করতো, ধরো জয়া বচ্চনের গাটা কারোর সাথে লেগে গেল, ঠিক আছে, মিস্টেকলি লেগে গেল কারোর সাথে, সেই লোকটা যদি জয়া বচ্চনকে ওরকম করে ধাক্কা মারতো জোরে, তখন কী হতো? লোকটা এখন জেলেতে চাক্কি পিসতো, ঠিক আছে, চাক্কি পিসিং, চাক্কি পিসিং, চাক্কি পিসিং, ওকে আর বেরোতে হতো না। তো কেন ভাই এখানে জয়া বচ্চন বলে ছাড় পেয়ে যাবে? ওনাকেও জেলে ভর্তি করে দেওয়া প্রয়োজন, ঠিক আছে? ওখানে গিয়ে চাক্কি পিসিং আর আটা বানাইং, ঠিক আছে, I mean রুটি বানাইং, ঠিক আছে? একদম ঠিক নয় ভাই এগুলো, এগুলো প্রতিবাদ হওয়া দরকার, এই বিষয়টাকে ভাই তোলা দরকার। জয়া বচ্চন যা খুশি তাই করছে, তোমাকে সবাই মিলে একটা পদে বসিয়েছে, আর তুমি সেই পদটা, সেই দলকর্মীদেরকেই তুমি কেলাচ্ছ, এরা মানা যায়? আজব মাইরি। প্রথমে ভিডিওটা দেখো ভাই, তোমার সত্যি মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ, ইরিটেটিং ফিল হয় মানুষের যখন এত সেলফি অটোগ্রাফ চায়, ইরিটেশন ফিল হয়, ঠিক আছে, বাট তাহলে ওই প্রতিক্রিয়াটা কিন্তু ঠিক না। I think Jaya বচ্চনের বাড়ির বাইরেই বেরোনো উচিত না, ঠিক আছে? যখন সে এইসব সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতে পারে না, সহ্য করতে পারে না, সেই জিনিসটাই নেই তার মধ্যে। ঘরেতে থাকো, ঠিক আছে? এই সংসদে আসার কোনো দরকার নেই, পাবলিক অ্যাপিয়ারেন্স কোনো দরকার নেই, পেপারাজিদের সামনে আসার কোনো দরকার নেই। হ্যাঁ, কালো গাড়ির মধ্যে এসো, মার্কেটিং করে ঘরে ঢুকে যাও, ঠিক আছে, গাড়ির মধ্যে থেকেই।
কোনো কাজ করতে হবে না তোমাকে, এত মাথা গরম নিয়ে হয় না, হয় না। কদিন সহ্য করবে মানুষ তোমাকে? করবে না, ঠিক আছে? আমার তো খুব খারাপ লেগেছে ব্যাপারটা, লোকটার অবস্থা খুব খারাপ। আমি যেটা বলছিলাম, লোকটা প্রথমে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তা দেখতে পেয়ে লোকটা ভাই এক্সপ্রেশন, সত্যি লোকটা খুব কষ্ট পেয়েছে কিন্তু। কিন্তু যেহেতু ওর কোনো পাওয়ার নেই, ওর কষ্ট কেউ দাম দেবে না, ঠিক আছে? তাই তোমরা বলো তোমাদের কি মতামতের বিষয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যা যা করার করে দেবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ঠিক আছে, বাই।